গ্যাস্ট্রিকের জন্য গলা, বুক জ্বালা পড়া শেষ হয় না।
অনেক দিন ধরে এই সমস্যা।
অনেকদিন ধরেই গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, কিন্তু আলটিমেট কোনো রেজাল্ট পাচ্ছেন না।
গ্যাস্ট্রিক মানে শুধু অ্যাসিডিটি বেড়ে যাওয়া নয়, এটা যখন হয় তখন পেটে হাইড্রোক্লোরাইক অ্যাসিড বেড়ে যায় এবং পেটের মিউকাস লেয়ার ক্ষতিগ্রস্ত হয়।
তখন খাবার হজমের বদলে পাকস্থলীর দেয়ালকেই ক্ষত করে।
ফলে অধিকাংশ মেডিসিন পেটের অ্যাসিডিটি সাময়িক সময়ের জন্য চাপা দিয়ে রাখলেও কিন্তু পেটের আসল সমস্যা দূর করে না। হজম এনজাইমের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে লিভারের কার্যকারিতা কমে যায়।
তাই দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আছে Shukriya Gastric Fighter. অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার গ্যাস্ট্রিক থেকে চিরতর মুক্তি। এটি লিভার এবং পাকস্থলীর কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং এটি রক্তের টক্সিনকে কমিয়ে নিয়ে আসে।
এতে অ্যাসিডের মাত্রা স্বাভাবিক হয় এবং পেটের গ্যাস্ট্রিকের যাবতীয় সমস্যা সহ হজমের যত সমস্যা আছে এবং বুক জ্বালা পড়া এই টাইপের যত সমস্যা আছে এগুলো সব চিরতরে নিয়ন্ত্রণে চলে আসে।
Shukriya Gastric Fighter 100% natural এবং ল্যাব টেস্টেড। কিছুদিন ব্যবহারের ফলে আপনি আপনার শরীরের মধ্যে বড় একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আমাদের পেজে শত শত রিভিউ দেখলেই আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টটি আপনার জন্য কতটা কার্যকরী।
Shukriya Gastric Fighter দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের পুনরাবৃত্তি কমিয়ে দেয়।
এটি অর্ডার করতে Shukriya পেজে এখনই ইনবক্স করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার সহ বিস্তারিত ঠিকানা লিখে দেন।
আর একটি গ্যাস্ট্রিক ফাইটার অর্ডার করলেই সাথে পাবেন 200 গ্রাম বিটরুট পাউডার সম্পূর্ণ ফ্রি।